ছাপড়ি কাকে বলে জানেন?
হ্যাঁ জানি।
কোন দিক থেকে ছাপড়ি মনে হলো বল?
এই যে আপনার মাথায় হেলমেট নাই, এই যে উচ্চ শব্দ করে বাইক চালাইতেছেন।
মাথায় হেলমেট নাই, উচ্চ শব্দে বাইক চালানো, তাদের কি ছাপড়ি বলে?
হ্যাঁ, এই যে আপনি
ছাপড়ি কাকে বলে এটা শিখে তারপর আসবেন মানুষকে ছাপড়ি বলতে, বুঝছেন?
কাকে বলে আপনি বলেন?
নো,
ও মাই গড,
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এ আপু আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? রাস্তার মাঝখানে এইভাবে বাইক দিয়ে কি করতেছেন এগুলা?
আপনার সমস্যা কি? আপনি আমার ভিডিও নষ্ট করলেন কেন?
আপনার ভিডিও নষ্ট করছি মানে আপনার কি মাথা ঠিক আছে? এই যে এরকম রাস্তার মাঝখানে এভাবে আড়াআড়ি করে বাইক দিয়ে রাখছেন কেন? রাস্তা কি আপনার?
আমার রাস্তা না তো আপনার সমস্যা কি? এখানে তো সাইট আছে, এখান থেকে যেতে পারেন না
আজব ব্যাপার, সাইড আছে মানে আপনার জন্য ওখানে জ্যাম হয়ে গেছে, আপনি জানেন? ওখানে গাড়ি দাঁড়ায় আছে আপনার জন্য।
ভাই? আমি তো এখানে একটা ভিডিও বানাইতেছি, তাই না? আমি তো এখানে তাহলে তো সমস্যা, আমি বুঝলাম না।
ভিডিও বানাবেন মানে এ কি?
আপনি এই সাইডে চলে যান, তাদের তো সমস্যা হচ্ছে না।
না আমি না হয় এই সাইড দিয়ে চলে গেলাম, কিন্তু আপনি এরকম ভাবে রাস্তার মাঝখানে এভাবে রাস্তা ব্লক করে রাখছেন কেন?
এটা আমার ইচ্ছা, এটা আমার ইচ্ছা।
আপনার ইচ্ছা মানে ফাজলামি করেন?
আপনি ফাজলামি করেন,
আজব ব্যাপার।
এখানে ভিডিও বানাবো, আপনি কেন চিল্লাচ্ছেন? আপনার ভালো লাগবে না? আপনি আপনি
আমি সাইড দিয়ে যাব ঠিক আছে, বাট আপনি যে এখানে যে রাস্তা ব্লক করে রাখছেন, পিছনে জ্যাম হয়ে গেছে।
রাস্তাটা কি আপনার?
আমার রাস্তা না, আপনারও তো রাস্তা না যে আপনি এখানে এসে
বলছি না যেটা আমার রাস্তা, আমার ভালো লাগছে আমি ভিডিও বানাচ্ছি,
তাহলে সামনে গিয়ে কোথায় একটা চত্বরে গিয়ে ভিডিও করেন।
সেটা আমার ইচ্ছা। আমি কোথায় ভিডিও বানাবো না বানাবো সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি
ঠিক আছে, আপনার ব্যক্তিগত ব্যাপার ঠিক আছে। তাহলে এই যে রাস্তায় যে দেখছেন গাড়িগুলো যে ঢুকতে পারতেছে না, রাস্তাগুলো ব্লক হয়ে গেছে আপনার এই বাইক দেওয়ার কারণে, তাহলে ওখানে জ্যাম হয়ে গেছে না?
তারা তাদের তো কোনো অভিযোগ নাই,
তাদের অভিযোগ দেখেই তো আমাকে পাঠাইলো যে আপু গিয়ে দেখেন তো কি হয়েছে ওখানে।
নিজে ফাজলামো করতেছেন,
আমি নিজে ফাজলামি করবো কেন? আজ এরা যত সব
এগুলো ঠিক না। আমার ভালো লাগছে আমি ভিডিও বানাই।
চুপ থাকেন।
One hour later.
কি সমস্যা আপু, আপনি আমার পিছু নিছেন কেন?
দাঁড়ান,
দাঁড়াবো মানে ফাজলামি করেন এখন এসে?
দাঁড়ান, দাঁড়াতে বলছি না,
হ্যাঁ দাঁড়াবো কেন? আবার রাস্তার মাঝখানে উল্টা দিকে বাইক দাঁড় করায় ফাজলামি শুরু করছেন?
দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
আমার সাথে আবার কিসের কথা? আপনি আপনার মতো সাপড়ি মানুষের সাথে আমি কথা বলবো না তো।
চিল্লাইলেন কেন?
আমি আপনার উপর চিল্লাবো না, তোকে চুমা দিব। আজকে আজকে কি আজকে কি কিস ডে যে আপনাকে আমি কিস করব?
দাঁড়াবেন আপনি? আপনার কিস নেওয়ার জন্য আমি বসে থাকি, আপনাকে দাঁড়াতে বলছি না, আপনি শুনেন না।
আমি দাঁড়াবো কেন? হ্যাঁ দাঁড়াইছি। সো সো what, আপনি কি এখন ঝামেলা করতে চাচ্ছেন?
আপনার সাথে আমি কোনো ঝামেলা করতে চাচ্ছি না।
রাস্তার সাইডে আসেন, নাহলে তো বলে লাভ নাই।
ঝামেলাওয়ালা লোকজন। এই সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি? কি সমস্যা? এভাবে রাস্তার মধ্যে চিৎকার করতেছেন কেন? হ্যাঁ,
আপনি খুব বার বারবার আছেন, বুঝছেন? দাঁড়ান,
কি বারবার মানে? আপনার এলাকা দেখে কি আপনি পুরো দুনিয়া কিনে নেছেন নাকি? আন্দাজে আপনি কারে কল দেন? হ্যাঁ, তো আপনি আমাকে দাঁড় করাইছেন কেন?
যাকে ইচ্ছা তাকে কল দিব।
কি বলবেন বলেন?
এই কোথায় তোরা?
আন্দাজে যত সব।
আচ্ছা আমি যে
দেখি দেখি কি সমস্যা বলেন আপনি আমাকে।
আচ্ছা আমি লোকেশন পাঠাচ্ছি, এখানে তো আরেকটু একটু ঝামেলা হয়েছে।
কিসের ঝামেলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই তেলের পাম্প আছে না, এখানে আছে।
হুম, ভাবছে ভয় পাইতাছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
কি সমস্যা আপু বলেন?
ভয় পাচ্ছি না। আপনি কেন চিল্লাইলেন আমার উপরে? আমি কি
আচ্ছা আমি কেন চিল্লাবো না? আপনি রাস্তা ব্লক করে টিকটক ভিডিও করতেছেন।
আচ্ছা আমি রাস্তা ব্লক করে টিকটক করি না করি সেটা আমার ইচ্ছা, আপনি কেন চিল্লাবেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি তো চিল্লাই নাই।
আপনার এত সাহস কে দিছে আমার সাথে চিল্লানো?
না আপনি কে যে আপনার উপর চিল্লাইতে পারবো না? আর আমি তো চিল্লাই নাই।
না না, আপনি কে? আপনি ভদ্রতা শিখেন নাই?
না আমি তো অবশ্যই ভদ্রতা জানি, যারা ভদ্র তাদের সাথে ভদ্রভাবেই কথা বলি, কিন্তু আপনি তো ভাই ভদ্রর মতো না, নাহলে তো এরকম রাস্তার এইখানে এইভাবে আড়াআড়ি করে বাইক দিয়া রাস্তা ব্লক করে এভাবে ভিডিও করতেন না।
আর আমি যদি এখানে, ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে বলতে দিতেন, আপনি চিল্লাইলেন কেন আমার উপরে? আমার ইচ্ছা হয়েছে আমি বানাইছি, তাই না?
আচ্ছা আপু ঠিক আছে, আপনি আপনি আবারও বানান।
না না না, ঠিক আছে, আপনি কেন চিল্লাইলেন আমার এলাকায় এসে? আপনি আমার সাথে কেন চিল্লাইলেন সেটা জবাব দিয়ে
এটা আপনার এলাকা? আপনার কোন এলাকা? আপনার বাসা কই?
আমার বাসা এখানে।
আপনার বাসা কোথায় দেখান?
না, আমি তো আপনাকে দেখানোর জন্য বাধ্য না।
চলেন আপনাদের বাসা থেকে একটু ঘুরে আসি।
না, আমার
সালাম আলাইকুম।
বাসা আপনাকে তো নিব না আমি।
কেন নেবেন না, চলেন।
আপনি আমার উপরে চিল্লাইছেন কেন সেটা জবাব দিয়ে তারপর যাবেন।
ও আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে আপু, ঠিক আছে চলেন।
না না, ভুল হওয়ার কিছু না, আপনি জেনে শুনে করেছেন, আর কেন করবেন?
না না আমি তো জেনে শুনে করি নাই, আসলে আপনি যেভাবে রাস্তার উপরে বাইকটা দিয়ে রাস্তা ব্লক করে দিছেন, পিছনে সবাই আপনাকে বকাবকি করতেছিল।
আপনি শুধু বলেননি, আপনি আমার ভিডিওটা পর্যন্ত নষ্ট করে দিয়েছেন, খুব খারাপ করছেন।
আপনার আপনি তাই বলে রাস্তার উপরে এভাবে টিকটক ভিডিও করবেন?
আরে ভাই, আমি তো রাস্তার উপরেই করছি, তাই না? আমি তো গিয়ে আপনার বাড়িতে করিনি।
আমার বাড়িতে করেন নাই ঠিক আছে, রাস্তার উপরে করছেন, বাট মানুষও তো বিরক্ত হচ্ছে তাই না?
মানুষ বিরক্ত শেষে তো আপনাকে বলতে যায় না কেউ।
আচ্ছা ঠিক আছে আপু চলেন,
আমি করতে কখনো আসবেন না বলে দিলাম।
ঠিক আছে আমার এলাকায় যায়েন, আপনারে দেখাই দিব কি জিনিস। নিজের এলাকায় আসলেই কি ফাজলামি মনে করে না? যত সব সাপরি। একটু বইলা যাই আপু, আপনি এইভাবে আর সাপরিদের মতো বাইক চালায়েন না, বুঝছেন? আপনাকে আসলে সাপরিদের মতো লাগে। আপনি আমার উপর চিল্লাইছেন, আমার মনটাই খারাপ হয়ে গেছে এখন। হ্যাঁ অবশ্যই, আপনার এলাকায় আসছে বলে কি আপনি আমার সাথে এভাবে রুড বিহেভ করবেন?
ছাপড়ি কাকে বলে জানেন?
না।
ছাপড়ি কাকে বলে জানেন?
হ্যাঁ জানি।
কোন দিক থেকে ছাপড়ি মনে হলো বলেন?
এই যে আপনার মাথায় হেলমেট নাই, এই যে উচ্চ শব্দ করে বাইক চালাইতেছেন।
মাথায় হেলমেট নাই, উচ্চ শব্দে বাইক চালানো, তাদের কি ছাপড়ি বলে?
হ্যাঁ এই যে আপনি
ছাপড়ি কাকে বলে এটা শিখে তারপর আসবেন মানুষকে ছাপড়ি বলতে, বুঝছেন?
কাকে বলে আপনি বলেন?
নো।